আসসালামু আলাইকুম সকল মুসলিম ভাইয়েরা এবং হিন্দু ভাইদের প্রতি রইল আমার নমস্কার, আর অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ভালোবাসা। তো বন্ধুরা, যে সকল বন্ধুদের আপনাদের প্রস্রাবের সমস্যা, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব আটকে আটকে আসে, প্রস্রাব অনেক কষা, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব করতে বেদনা হয়, ব্যথা হয়, প্রস্রাব করতে সময় পোড়ায়, শেষে শেষে জ্বালাপোড়া করে এবং কি প্রস্রাবের আগে জ্বালাপোড়া করে, প্রস্রাব আটকে আটকে আসে, তাদের জন্য খুবই একটি কার্যকারী গাছের সাথে আপনাদেরকে পরিচয় করাই দেবো। এই গাছটি হলো মির্চি দানা গাছ। এই যে দেখেন বন্ধুরা, আমি ভিডিওর মধ্যে এই যে গাছটি, এই যে এটি হলো মির্চি দানা গাছ। এই তো এটি হলো মির্চি দানা গাছ। এই গাছটি আপনি পাতাগুলো ছিঁড়ে মুখে দিবেন, দেওয়ার পরে দেখবেন মিষ্টি পাতা, তাহলে আপনি একটু শিওর হতে পারবেন এটি মির্চি দানা গাছ। এই গাছগুলোর পাতা আপনাকে নিতে হবে। এই পাতাগুলো নিয়ে ছেঁচা রস করবেন প্রতিদিন সকালে খালি পেটে, অর্থাৎ বাসি পেটে। বাসি পেটে এক কাপ করে এই মির্চি দানার রস আপনি চার কাপের এক কাপ করে রস আপনি বাইর করবেন ছেঁচা থেতো করে। বাইর করার পরে রসটি আপনি খালি পেটে খাবেন। খাওয়ার পরে তিন দিনের মাথায় আপনার প্রস্রাব ক্লিয়ার হয়ে যাবে, এমনকি প্রস্রাবের জ্বালা পোড়া, প্রস্রাব প্রস্রাবের কষা এগুলা ছেড়ে যাবে। খুবই পরীক্ষিত এবং কি কার্যকারী একটি ওষুধ বন্ধুরা, আপনারা খাইয়ে দেখতে পারেন। আপনাদের এই ধরনের সমস্যা যার আছে ইনশাল্লাহ তিন দিনের মধ্যে আপনি তিন দিন যদি খান, তিন দিনের মধ্যে আপনি কমে যাবো। তো খুবই পরীক্ষিত ওই গাছটি, আপনারা খাইয়ে দেখতে পারেন। তো এই ছিল ভিডিওটি বন্ধুরা, আশা করি আপনাদের উপকার হবে। তাই ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই ছিল আজকের ভিডিওটি, আল্লাহ হাফেজ।